শিশু হচ্ছে একটি ঘরের প্রাণ। তার হইচই, দুষ্টামির মধ্যেই যেন টিকে থাকে বাকি সবার আনন্দ। কিন্তু সঠিক যত্নের অভাবে অনেক সময় শিশু অসুস্থ হয়ে যেতে পারে। সুস্থ শিশু মানেই হাসি খুশি আর প্রাণোচ্ছল। শিশুকে সুস্থ রাখার জন্য গড়ে তুলতে হবে কিছু অভ্যাস। শিশুকে সুস্থ রাখার জন্য যা যা করবেন। স্বাস্থ্যকর খাবার। রেস্তোরাঁ বা বাইরে থেকে কেনা খাবার নয়, ঘরে বানানো খাবারই শিশুকে খাওয়ান। কারণ বাইরের খাবারে অতিরিক্ত চিনি এবং অস্বাস্থ্যকর ফ্যাট থাকে, যা শিশুর পক্ষে ক্ষতিকর। বাড়িতেই স্বাস্থ্যকর নাস্তা বানিয়ে দিন। সেই খাবারে ফল ও সবজি রাখুন। দুধ, ফলের রস ও পানি দিয়ে শরবত বানিয়ে দিন। শিশুর খাবার বলে যেমন তেমনভাবে খাবার বানাবেন না, তা যেন সুস্বাদু হয় সেদিকে খেয়াল রাখুন। স্বাস্থ্যকর খাবারের অভ্যাস গড়ে তুলুন। প্রসেসড ও প্যাকেজড ফুড যতটা সম্ভব এড়িয়ে চলুন। খাদ্য তালিকা। শিশুদের খাদ্য তালিকায় ফল, সবজি, দুধ, ডাল এবং মাংস অন্তর্ভুক্ত করা উচিত। ফল ও সবজি ভিটামিন ও খনিজের ভালো উৎস। দুধ ক্যালসিয়াম সরবরাহ করে। ডাল ও মাংস প্রোটিন প্রদান করে। এগুলো শিশুদের প্রতিদিনের খাদ্য তালিকায় থাকা উচিত। পর্যাপ্ত ঘুম। পর্যাপ্ত ঘুম শিশুদের স্বাস্থ্যকর অভ্যাসের একটি গুরুত্বপূর্ণ অংশ। শিশুদের দৈনিক কমপক্ষে আট থেকে দশ ঘন্টা ঘুমানো উচিত। এটি তাদের মানসিক বিকাশ ও স্মৃতিশক্তি বাড়াতে সাহায্য করে। শারীরিক কার্যকলাপ। শিশুদের খেলাধুলা ও শারীরিক কার্যকলাপের জন্য উৎসাহিত করা উচিত। এতে তাদের শরীর সুস্থ থাকবে এবং তারা আনন্দে থাকে। পরিষ্কার পরিচ্ছন্নতা। শিশুদের পরিষ্কার পরিচ্ছন্ন থাকার গুরুত্ব বোঝানো উচিত। তাদের নিয়মিত হাত ধোয়া, গোসল করা এবং দাঁত ব্রাশ করার অভ্যাস করানো উচিত। মানসিক স্বাস্থ্যের যত্ন। শিশুদের মানসিক স্বাস্থ্যের প্রতিও যত্ন নেওয়া উচিত। তাদের সাথে বন্ধুত্বপূর্ণ সম্পর্ক রাখা এবং তাদের কথা মনোযোগ দিয়ে শোনা উচিত। কোনো মানসিক চাপ বা উদ্বেগের শিকার হলে তাদের সাহায্য করার চেষ্টা করা উচিত। এই বিষয়গুলোর দিকে খেয়াল রাখলে আপনার সন্তান সুস্থ ও স্বাভাবিক জীবনযাপন করতে পারবে। পরবর্তীতে এ ধরনের উপকারী ভিডিও পেতে চ্যানেলটি সাবস্ক্রাইব করুন। ভিডিওটি ভালো লাগলে ভিডিওটিতে একটি লাইক দিয়ে পাশেই থাকুন। ধন্যবাদ।